তিরিশ টাকা সর্বনিম্ন তিরিশ, পঞ্চাশ গ্রাম
সর্বনিম্ন তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এমনি কেজি হিসাবে নিলে এক কেজি কত টাকা রাখেন?
কেজি আপনার এমনিতে মানে এক একটা এক দাম, নেবেন কোনটা আগে দেখেন।
মানে দাম এক একটা এক এক রকম। আচ্ছা, এই যে কাঁঠালের আচার, এটা কত টাকা কেজি? ছয়শো টাকা কেজি কাঁঠালের আচার। এটা হচ্ছে চেরি ফল। রসুনের আচার কত টাকা কেজি ভাইয়া? আটশো টাকা। ওই যে এই জন্য দাম একটা এক রকম না? আচ্ছা আচ্ছা, তাতে আপনার এখানে মোট কত প্রকার আচার আছে?
আছে ভাই এক দেড়শো আইটেম আছে সব।
দেড়শো আইটেম। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আমের আচার, রসুনের আচার, চালটার আচার, বড়োর আচার, তেঁতুলের আচার। হ্যাঁ, এদিকে আছে চীনা বাদামের আচার, বড়ই মেলা অনেক, শুকনা মরিচের আচার, অনেক আইটেম আছে। তাহলে ভাই আমার ওই যে কাঁঠালের আচার দেন তো, খেয়ে দেখি। কাঁঠালের আচার, হ্যাঁ, এটা কি পাকা কাঁঠাল দিয়ে বানাইতে হয় না কাঁচা কাঁঠাল?
কাঁচা পাকা মিলাই।
কাঁচা পাকা মিলিয়ে। এটা হচ্ছে কাঁঠালের আচার। এসে ওইটা লাগবে না, এমনি দেন, এমনি দেন। এই যে কাঁঠালের আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি দেওয়ার বাজার চিনালের মেলা, মানে পাগলাবাড়ির মেলা। যাই হোক, এখানে আচারের দোকানের সামনে একটা কাঁঠালের আচার নিয়েছি, যে এটা হচ্ছে কাঁচা পাকা কাঁঠাল এর আচার, এর এটুকু দিছে, এর মূল্য হচ্ছে তিরিশ টাকা। এটা একটু খেয়ে দেখি কি অবস্থা, কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লাইফের প্রথম কাঁঠালের আচার খেলাম, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। কাঁঠালের আচারটাও মাশাআল্লাহ অনেক টেস্টি, মিষ্টি মিষ্টি, চিনি দেওয়া হয়েছে, হালকা ঝাল ঝাল মরিচের কারণে। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে মামার সেই স্পেশাল কাঁঠালের আচার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো মামা, আপনার কাঁঠালের আচারটা অনেক টেস্টি, এটা কি আপনি এটা নিজে বানাইছেন না কেউ বানিয়ে দেয়? আপনি নিজেই বানান? এই সবগুলো আপনাদের নিজের তৈরি?